জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রধান রক্ষাকবচ হল নির্বাচন ব্যবস্থার পরিবর্তন, পীর সাহেব চরমোনাই। ঢাকা, বারো জুলাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার নিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে তা বাস্তবায়ন ও স্থায়ী করতে নির্বাচন ব্যবস্থার পরিবর্তনই প্রধান রক্ষাকবচ। শনিবার রাজধানীতে অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং জাতীয় নির্বাচনের পদ্ধতি শীর্ষক এক গোলটেবিল বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, ভুল নীতি আর অসুস্থ রাজনীতির কারণে অতীতের আত্মত্যাগ বারবার বিফলে গেছে। জুলাই অভ্যুত্থানকেও আমরা ব্যর্থ হতে দিতে পারি না। পিআর পদ্ধতি একমাত্র বিকল্প। আটাইশ জুলাইয়ের জনসমুদ্র প্রমাণ করেছে মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায়। তিনি আরও বলেন, বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় ভোটের সামান্য তারতম্যেই ক্ষমতার ভারসাম্য ভেঙে পড়ে, ফলে রাজনৈতিক অস্থিরতা বাড়ে। পিআর থাকলে সংসদে প্রতিপক্ষের শক্ত উপস্থিতি থাকবে, জোট ও সমঝোতা হবে আদর্শভিত্তিক এবং কারচুপির সুযোগও কমবে। ভৌগোলিক প্রতিনিধিত্ব নিয়ে শঙ্কার জবাবে তিনি বলেন, সাংসদদের মূল কাজ নীতি নির্ধারণ, স্থানীয় উন্নয়ন স্থানীয় সরকার করবে। তুরস্ক মডেলে বিভাগভিত্তিক পিআর চালু করলে ভৌগোলিক প্রতিনিধিত্ব ঠিক থাকবে। পীর সাহেব চরমোনাই পিআর পদ্ধতিকে মাদার অফ অল রিফর্ম হিসেবে আখ্যায়িত করে বলেন, বাংলাদেশের পরস্পর বিনাশী রাজনীতি পরিবর্তনে পিআরের বিকল্প নেই। গোলটেবিল বৈঠকে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার, নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, খেলাফত মজলিসের মহাসচিব ড আহমদ আব্দুল কাদের, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ ও আইনজীবীবৃন্দ, নাগরিক কোয়ালিশন ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৈঠকে অধ্যাপক গোলাম পরোয়ার বলেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। এই জুলাই মাসেই জুলাই ডিক্লারেশন চাই। পিআর পদ্ধতিকে প্রাধান্য দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাইকে ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলনের পক্ষে উপস্থিত ছিলেন মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম সহ নেতৃবৃন্দ।